তাহলে এই মাল আরেক পিস বানাই নিলাম।
হুম
কারণ এই মালের লাগি মালের তফাৎটা কি দেখেন, এই মালটার এরকম সিম্পল,
হুম। এটা দেখতে আলাদা একটা সুন্দর লাগতেছে।
আর এই মালটা দেখেন, এই মালটা কি সাইডে কোনো সেলাই নেই, আর এটা একটু সাইডে সেলাই আছে।
হুম হুম।
দেখেন এই মালটা মানে ফ্ল্যাট হয়ে পড়ে গেছে, দেখছেন?
জি।
হ্যাঁ, এখন যদি কোনো কাস্টমার যদি এই মালটা একবার দেখে আর এই মালটা দেখাই, কাস্টমার কিন্তু এই মালটা নিয়ে রাত দিয়ে ধরতেছে, তো দেখতেই ভালো লাগতেছে।
হুম। জি। হুম হুম।
এই সাইড দিয়ে যদি সাদা একটা বা রেড কালারের চিকন একটা পাইপিং থাকতো, দেখতে আরও ফুটতো।
সাদা।
হ্যাঁ, ফোলটা সেটিং দেখাম নেই, এটা যখন প্রোডাকশনে যাবো তখন দেখাম।
জি।
তাহলে কয় রকম মাল বানাইলাম?
দুই রকম।
দুই রকম বানাই দিলাম। এবার হলো এইটা, এটা আবার আপনি বানান, বসেন মেশিনে বসেন। প্রথমে সাইড জয়েন করবেন। প্রথমে কি করতে হবে দেখেন, এই যে ফেব্রিক্সটাই আছে না, এই বাও আর এলো গিয়া এই যে বাও পাট, বাও পাটাকে ভিতরে দিবেন, ঠিক আছে?
হুম হুম।
এই বাও পাট দুইটাকে ভিতরে দিয়ে দিবেন, দিয়া এই উল্টায় ধরবেন, এই, ঠিক আছে?
জি।
এবার এই মাথা থেকে শুরু করবেন। এটা তো আস্তে চালান, আস্তে আস্তে বাড়া দিন, হ্যাঁ, ফিট নামান, আস্তে আস্তে বাড়া দেন।
এমনি ধরবো, এমনিই তো,
এই যে এইটা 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 সমান করে রাখেন।
এমনিই তো, এমনি এমনি ধরবো।
আস্তে, হ্যাঁ আস্তে আস্তে বাড়া দেন, হ্যাঁ আস্তে আস্তে বাড়া দেন, আস্তে আস্তে। এটা নাইফ ধরাই দেন, নাইফ ধরাই দেন। এইটা সমান রাখবেন, এটা সমান রাখবেন।
জি।
আস্তে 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 আস্তে, কাপড় টানা যাবে না। কাপড় টানলে এই দেখেন, এখন কাপড় টানছেন না, এটার মধ্যে উইপিং আসছে না, এই উইপিং কিন্তু আসলে পরে কিন্তু কাপড় সাপের মতো মোড়ায় থাকবে, গার্মেন্টসটা দেখতে ভালো দেখা যাবে না, কাপড় টানা যাবে না।
হুম। হ্যাঁ।
কাপড় যখন না টানবেন তখন কাপড়টা দেখেন আয়রনের মধ্যে বসে হবে, টানা যাবে না।
হুম। কাপড়টা
কাপড়টা স্মুথলি ধরা রাখবে, স্মুথ ধরবে, স্মুথ, টানা যাবে না, টানা যাবে না, টানা যাবে না, ফ্যাব্রিক্স টানা যাবে না, হাতও তো ক্লিয়ার নাই, এভাবে না, এভাবে, হ্যাঁ ইজি যাবে, ইজি যাবে, হাত ইজি যাবে, হ্যাঁ হাত ইজি যাবে, হ্যাঁ কাজ টানা যাবে না, কাজ ইজি যাবে, কাজ টানা যাবে না।
এই যে, হ্যাঁ, এমনি ধরে এইভাবে।
একটু এদিকে আসেন, ভিতরে যাবেন, ভিতরে গেলে ধরা খাইয়া যাবেন।
ও।
এই উইপিং কিন্তু অ্যাকসেপ্ট করবে না, হ্যাঁ উইপিং অ্যাকসেপ্ট করবে না।
হুম
দেখছেন হাজার দিয়ে বাড়ি দিলে উইপিং বসে না, এটা দেখছেন আয়রনের মতো বসে রয়েছে, এরকম আয়রনের মতো বসে থাকবে, ঠিক আছে?
হুম। জি।
এ পাশে ধরেন, কাপড়টা আমি বসাই দিই, এই পাট, এই এক পাট, এই মাথা থেকে ধরেন, এই মাথা সমান করে ধরেন, সুন্দর করে করবেন, ঠিক আছে? দুই পাট সমান সমান করে ধরে বসান।
হুম।
স্মুথলি কাপড়টা ছাড়বেন। হ্যাঁ, স্মুথলি কাপড়টা ছাড়বেন। একটা হাত আপনি এখানে ধরেন, ইজি রাখবেন। হ্যাঁ হ্যাঁ, এই যাবে। হ্যাঁ, একটা ইজি রাখেন, ইজি রাখেন। হ্যাঁ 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 হ্যাঁ, গুড। হ্যাঁ, ইয়েস ইয়েস। আবার নজর রাখেন দুটো পার্ট সমান আছে নাকি। লাস্টে মাঠটা খেয়াল করেন দুটো পার্ট সমান আছে, দুটো পার্ট যেন সমান থাকে। হ্যাঁ, গুড।
জি।
আর এই যে টিন ফেলার ঠেকায় মারবেন, টিন বরাবর মারবেন, টিন থেকে যেন দূরে না সরে, ঠিক আছে? গুড। হ্যাঁ, একটু চালান, খাই চালান। ওকে গুড, কাটা দিবেন,
মানে ওরা আসলে ওখানে যে ছিলাম, আমি কইছি ভাই একটু আমার একটু দেখাই দেন, মানে যারা ইয়া ছিল, ট্রেনার যে ছিল, হে মনে হয় নিজেও জানে না, মানে মানে এরকম হইলে যে এই সমস্যাটা যে হয়, তারপরও তো আপনার একটু ইয়ে হয়েছে, আঁকা বাঁকা হয়েছে আমার।
বুঝতে পারছি। এবারেই দেখেন, এখন এই দেখেন একটা ফ্রন্ট পার্ট, একটা লেফট সাইড, ঠিক আছে? এবার দুইটা পার্ট দেন।
হুম।
এখন এই দুইটা পার্ট, ঠিক আছে, একটা রাখা লাগবে এভাবে, এই হলো টপ সাইড, ঠিক আছে?
জি। জি।
আরেকটা রাখা লাগবে এইভাবে, বোঝা গেছে?
হুম। এটা তো ছোট বড় হয়ে গেছে।
এবার হলো কোথায় ছোট বড় হয়েছে, ওই যে একটু নিচে কাটছিলাম মনে আছে?
হুম। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সমস্যা নেই, কেটে দিতেছি।
জি।
এখন এখান থেকে ধইরা এই পর্যন্ত আসবেন, ঠিক আছে?
জি।
আবার এখান থেকে ধরে এই পর্যন্ত আসবেন, মনে আছে?
জি। হুম।
একটা ব্যাক রাইজ, একটা ফ্রন্ট রাইজ।
Front right.
মারেন, আগে পর্যন্ত মারবেন, পুরাটা না কিন্তু, ঠিক আছে?
হুম। জি। হুম।
তাহলে আমরা প্রথমে যেটা মারছি এটা সাইড সিএম, কি মারছি?
হুম। Side CM.
Side CM. পরে মারছি ব্যাক রাইস, ফ্রন্ট রাইস। এখন মারবো ইন সিএম, ঠিক আছে? এখন কি মারবো?
NCM.
In CM. Good. আলহামদুলিল্লাহ ভাইয়াকে আমরা আজকের ভিতরেই মালের গ্রেডিং, মালের সাইজ, মালের কাটিং প্রত্যেকটা বিষয় সকাল থেকে প্র্যাকটিক্যাল ক্লাস করাইছি।
এখন কাটে দিয়ে সরাসরি আমরা প্যান্টটা বানাচ্ছি। এটা কতটুকু সিলাইলেন? পুরোটা সিলাইতে হবে তো।
পুরোটা?
হ্যাঁ, এটা ইনসিএম না?
ও, এভাবে করে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাটেন, এখান থেকে কাটেন।
হুম
আবার এটা করছেন না, এটাই হলো মেন কাম।
হুম
এখানে মেন কাম হলো কি, এই যে পয়েন্ট মিলাইতে হবে। এই যে মালটা যে মারছেন, মালটা মারছেন, এই যে পয়েন্ট মিলে নাই, মালটা হয় নাই।
জি
এই সেলাই খোলার নিয়ম জানেন? সেলাই খোলার নিয়ম দেখাই দিই, দেখবেন, কাটার দেন। এই দেখেন, সবাই দোয়া করবেন ভাই একটা মিনি গার্মেন্টস দেওয়ার জন্য আমার কাছে কাজ শেখার জন্য আসছে। আমি যেন বাইকে জানি সঠিক সময়ের মধ্যে জানি সম্পূর্ণভাবে কাজটা শিখিয়ে দিতে পারি।
কারেন্ট চলে গেছে।
হ্যাঁ, দেখছেন কেমন খুলি সেলাই?
জি।
এই সেলাই খোলা শেখায় নাই না? দেখছেন সেলাই খোলার নিয়ম?